Lokhir Bhandar প্রকল্পে পুরনো এবং নতুন উপভোক্তাদের জন্য বিরাট সুসংবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা এপ্রিল মাসে টাকা পেয়েছেন, তো আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। মে মাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। মাস শেষ হতে না হতেই মে মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা মে মাসে টাকা পাচ্ছেন এবং কারা কারা পাবেন না, আর যাদের সমস্যা রয়েছে কি করলে আপনারা টাকা পাবেন, সমস্তটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজটিতে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। বন্ধুরা, প্রথমেই আমরা লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস দেখে নিব। তো লক্ষীর ভান্ডার স্ট্যাটাস দেখার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন। তো প্রথমেই আমরা দেখব লক্ষীর ভান্ডার প্রকল্পের কীভাবে স্ট্যাটাস দেখতে হয়। তো বন্ধুরা, গুগলে চলে আসবেন, আপনাদের নিজ নিজ মোবাইল থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে লক্ষীর ভান্ডার সার্চ করবেন। লক্ষীর ভান্ডার সার্চ করলে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Government of West Bengal socialsecurity.gov.in, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ওয়েবসাইটটি চলে আসবে, ঠিক আছে। যদি নেটওয়ার্ক ইস্যু থাকে তাহলে একটু লেট হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, Lokhir Bhandar portal, ঠিক আছে। তো এখানে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা পরবর্তী একটি নতুন পেজ পেয়ে যাব, যেখানে আমাদের mobile number, Swasthya Sathi card number অথবা আমাদের অ্যাপ্লিকেশন আইডি, আধার নাম্বার, এই কয়েকটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় থাকলেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number. তো আমরা এখানে মোবাইল নাম্বার দিব আর এখানে একটা ক্যাপচা দিব। ক্যাপচাটা কোথা থেকে পাবো? এখানেই ডান দিকে দেখতে পাচ্ছি NRNF4D, সবটাই স্মল লেটার। তো আমরা এখানে বসিয়ে দিব। তো প্রথমে আমরা আমাদের মোবাইল নাম্বার, নিজ নিজ মোবাইল নাম্বার দিয়ে দিব। তো বন্ধুরা, ক্যাপচা কোডটা মিলিয়ে নেওয়ার পরে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাটন রয়েছে। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকমটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফিনান্সিয়াল ইয়ার 2024-25। তো এই পুরনো উপভোক্তা কিন্তু লাস্ট ইয়ারে টাকা পেয়েছে, অর্থাৎ 2023-24 অর্থবর্ষে 12 মাসের টাকা পেয়েছে, ঠিক আছে। প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসেই পেয়েছে, কিন্তু এপ্রিল মাসের টাকা এখনও পায়নি। আজকে এপ্রিল মাসের লাস্ট 28 তারিখ, ঠিক আছে, আর কয়েকদিন আছে, তারপরেই কিন্তু আমাদের এপ্রিল মাস শেষ হতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত এই বেনিফিশিয়ারি টাকা পায়নি। কি দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে? Payment process yet to start. তো যাদের যাদের payment process yet to start দেখাচ্ছে তারা কিন্তু টাকা পাবেন না। তো আপনাদেরকে একটা কাজ করতে বলবো, আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে ব্যাংকের eKYCটা আপডেট করিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের সেক্ষেত্রে পেমেন্টটা হতে পারে। আর যাদের দীর্ঘদিন থেকে এই payment process yet to start আছে, অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সেখান থেকে যা ইনস্ট্রাকশন দিবে সেটাই আপনারা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন জানিয়েছেন, তো আপনাদের অবশ্যই স্ট্যাটাসটা চেক করতে হবে। আর স্ট্যাটাসে যেটা থাকবে সেটাই কিন্তু সঠিক এবং অরিজিনাল। তো এখানে দেখতে পাচ্ছেন bank account status validation success আছে, রেডি ফর পেমেন্ট আছে এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আইএফসি কোড নাম্বার দেখতে পাচ্ছেন। আর এখানে মান্থের ঘরে আপনাদের মে মাস লাগবে। যদি আপনারা টাকা পেতে চান তাহলে এদিকটায় থাকতে হবে মে মাস আর এদিকটায় থাকতে হবে পেমেন্ট আন্ডার প্রসেস। যদি এই দুটি কথা থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই মে মাসে টাকা পাবেন, ঠিক আছে? যাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে মে মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি দেখতে পাবেন, তো আপনারা দুশ্চিন্তা করবেন না, মে মাসেই কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই আমাদের বাংলা খবর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন, যখন টাকা ক্রেডিট হওয়া শুরু হবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় এবং স্ট্যাটাসের ঘরে কী থাকলে আপনারা টাকা পাবেন এবং কি না থাকলে পরে আপনারা টাকা পাবেন না। আর একটা কথা বলে রাখি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে যদি ব্যাঙ্ক ভ্যালিডেশন এরর থাকে বা লট জেনারেট বা কোনো রকম পেন্ডিং বা রিজেকশন এরকম যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আর যাদের payment process yet to start লেখা থাকবে তারাও কিন্তু টাকা পাবেন না। আর যাদের যাদের এই লেখাটা আছে দীর্ঘদিন থেকে, অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি করিয়ে নেবেন। আর তার পরবর্তীতে যদি টাকা না আসে অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।